কি রে মেরেছে রে? মোটা মোটা লাঠিতে?
হ্যাঁ,
বল বল বল, কি করেছে বল।
আসছিলাম, মোটা মোটা লাঠি, এরকম বাঁশের লাঠিতে মেরেছে তিন ভাই মিলে।
ও একা মেরেছে?
হ্যাঁ, হ্যাঁ, গুলি করে দিচ্ছিল, বন্দুক বার করেছিল, গুলি করে দিত।
এই ও ঠোঁটের অবস্থাটা দেখ। হ্যাঁ,
ওই ভাতের থালা ওখানে, ও বড়দা, ও দা একটুখানি যাও না।
দাঁড়া, ঠোঁটটা।
হ্যাঁ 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 হ্যাঁ, যন্ত্রণা হচ্ছে খুব, হাত পা।
ও কি অবস্থা করেছে মা গো।
হুম হ্যাঁ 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 হুম হ্যাঁ।
দাঁড়া দাঁড়া, ফোন কেড়ে নিয়েছে তো।
পুলক কয়ালকে মারার জন্য বারুইপুর থানা হসপিটালে ভর্তি করে মগরাহাট থানাতে গিয়ে কমপ্লেন দিতে গেছি। মিথ্যে অভিযোগের ভিত্তিতে মণ্ডল আমাকে গ্রেপ্তার করলো। মগরাহাট থানার আইসি গ্রেপ্তার করে হচ্ছে প্রথমে ছদিন হচ্ছে পাঁচ দিন পিসিতে নিল, পিসিতে নিয়ে টর্চার শুইয়ে রাখলো, মারধর করলো। তারপরে হচ্ছে গিয়ে রাত্রিবেলা হচ্ছে গিয়ে তুলে নিয়ে গেল, নিয়ে গিয়ে স্পটে তুলে নিয়ে গিয়ে আমার নিয়ে হচ্ছে গিয়ে রিলস বানালো, ভিডিও রিলস বানালো।
স্পট মানে কোন কোন স্পট?
যে স্পটে গন্ডগোল হয়েছিল উত্তর মুকুন্দপুর মাকালতলা রহিম মোল্লার বাড়ির সামনে নিয়ে গিয়েছে।
মানে যেখানে পুলককে মারা হয়েছিল?
হ্যাঁ, ওখানে নিয়ে ওখানে নিয়ে ভিডিও রিলিজ বানালো এবং সেই রিলিজ ভিত্তিতে আমাকে কেস দিল।
আচ্ছা,
আজকের আমি হচ্ছে গিয়ে সতেরো তারিখ, এক তারিখ থেকে সতেরো তারিখ আজকে কেস খেয়ে জামিন পেলাম, পে করতে পেলাম। তবে একটা কথা বলি, এই অত্যাচার সহ্য করতে পারবে না মানুষ। হ্যাঁ, কারাগার থেকে কংসের জন্ম, কংসের ধ্বংসের জন্য কৃষ্ণের জন্ম হয়েছিল। আজকে কারাগার থেকে আমাদের
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আমরা রয়েছি একদম বারুইপুর জেলের সামনে। আমাদের সামনে রয়েছেন এই যে জয় শ্রীরামের পতাকা নিয়ে সুভাষ কয়াল এবং পাশে পুলক কয়াল। যে ঘটনার পরম্পরা, এই ঘটনার পরম্পরা শুরু হয়েছিল বারোই মে থেকে, অর্থাৎ আজ থেকে ঠিক দু মাস পাঁচ দিন আগে।
আমাদের এখানে হনুমানজির মূর্তি আছে, আমাদের কিছু কনস্ট্রাকশনের কাজ হয়েছে, কিছু দু চারটে মুসলমানের ছেলেরা এগুলো ভাঙচুর করে দিয়ে চলে যায়।
ওরা এসে এখানে কি করেছে দেখা,
এই ভাঙচুর করেছে, ওই আমাদের স্ল্যাব ফ্ল্যাব ফেলে দিয়ে গেছে।
ওখানে বসার স্ল্যাব ছিল, এগুলো সব এগুলো সব ভেঙে দিয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা হওয়া মানে আমরা অনেক ছেলে এখানে আড্ডা মারি, বসে থাকি, লাইট টাইট জ্বলে, ওদের ওইখানে প্রবলেম হয় চুরি ডাকাতি করতে।
লাইট লাইট টাইট জ্বলে, সেই জন্য এই এই হলো। আমরা পুলিশকে একটা পিটিশন দিয়েছি কালকে রাত দুটোর সময়, ঠিক আছে।
হ্যাঁ।
পুলিশ আমাদেরকে বলছে আসো আমরা একটা মীমাংসা করবো, এই বলেছে। কিন্তু আমাদের সদিচ্ছা যেটা, এটা এটা যে ভেঙেছে তার কোনো সুরা উত্তর আমাদেরকে দেয়নি।
লিখিত অভিযোগ যখন গ্রহণ করেনি তখন আমার কাছে আসে, আমি কোর্ট কমপ্লেইন মামলা করি। মামলা করার ফলে একুশ তারিখে সেটা এফআইআর হয়। অথচ এই মামলায় যারা আসামি দোষী, প্রকৃত দোষী, সেই মগরাহাট থানার কিছু মুসলিম সম্প্রদায়ের মানুষ, তারা ওই মন্দির ভাঙচুর করেছিল। তারা কুড়ি তারিখে গিয়ে থানায় অভিযোগ করে। ঘটনা ঘটেছে বারো তারিখে, কুড়ি তারিখে গিয়ে অভিযোগ করায় তাদের অভিযোগটা বারুইপুর থানার আইসি গ্রহণ করলেন, অথচ সুভাষ কয়ালের এই মন্দির যে ভাঙচুর করা হয়েছে বজরংবলী, তার পরদিনই অভিযোগ করা হয়েছে, সেই অভিযোগ থানা গ্রহণ করেনি।
কোর্টের ইন্টারভেনশনে একটি কমপ্লেন করে পুলিশ, সেই চোদ্দ তারিখে পর্যন্ত সেই এফআইআর লঞ্চ করে না। পনেরো তারিখ সুভাষ কয়াল মেল করে জানায় যে কাঁঠালবেড়িয়া গ্রামবাসীরা মিলে প্রতিবাদ মিছিল করবে বারো থেকে পনেরো, এই তিন দিনে পুলিশের ইনঅ্যাকশনের জন্য পুলিশ কোনো রকম অ্যাকশন নেয়নি রহিম মোল্লাদের বিরুদ্ধে। তার আগে পুলিশ এসে গ্রামবাসীদের ধমকেছিল। পনেরো তারিখ বারুইপুর কাঁঠালবেড়িয়া গ্রামে মিছিল করে শঙ্করপুর অঞ্চলে যাওয়া হয়, সেখানে একটি মেলা চলছিল, সেই জন্য সেখানে কোনো রকম অবস্থান না করে শান্তিপূর্ণভাবে, সেই মিছিলে আমিও ছিলাম, আমরা চলে আসি কাঁঠালবেড়িয়া গ্রামের একদম বজরংবলী গেটের সামনে। যেহেতু পুলিশ কোনো রকম কথা বলেনি সেদিন গ্রামবাসীদের সাথে, কোনো রকম আশ্বাস দেয়নি যে যারা মন্দিরের উপর আক্রমণ করেছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে, পুলিশের আশ্বাস না পেয়ে সেদিন রাস্তা অবরোধ করেছিল গ্রামবাসীরা।
কাঁঠালবেড়িয়াতে বজরংবলীর গেটে হামলা কেন? প্রশাসন জবাব দাও। জিহাদিদের গ্রেপ্তারের দাবিতে রাস্তা অবরোধ চলছে, চলবে, চলবে।
বজরংবলীর মন্দির, সেই মন্দিরের উপর হামলা হয়েছে। পনেরো তারিখ যখন রাস্তা অবরোধ চলে রাত্রির আটটা থেকে সাড়ে আটটা অবধি, তখন দেখা যায় কোনো রকম পুলিশ গ্রামবাসীদের সাথে কথা বলতে আসে না। কিন্তু গ্রামবাসীরা বুঝতে পারে যে রাস্তা আটকে রাখার জন্য সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে। সেদিন আন্দোলন তুলে নেওয়া হয়েছিল। যে অপদার্থ পুলিশ যারা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে চায় সেই রহিম মোল্লাদের অ্যারেস্ট করে না, সেই গ্রামবাসীদের নামে বারুইপুর থানার পুলিশ মিথ্যে একটি মামলা দায়ের করে দেয় যে পুলিশকে হেনস্থা করা হয়েছে, সরকারি সম্পত্তি নষ্ট হয়েছে, একাধিক ধারায় মামলা দেওয়া হয়। গ্রামের আশি থেকে একশো জনের নাম সেখানে রয়েছে যাদের নামে মামলা দেওয়া হয়, আদার্স বলে সেই নাম যুক্ত করা হয় গ্রামের পাঁচজনের নাম দেওয়ার পরে, এবং নশো ছাব্বিশ বাই পঁচিশ কেস নাম্বার বারুইপুর থানার দেওয়া হয়। প্রায় এক মাস কুড়ি দিন কোনো রকম কোনো অ্যাকশন যখন হচ্ছে না, তারপর এই করিম মোল্লা অর্থাৎ রহিম মোল্লার ভাই, সে এই যে দীঘাতে যে জগন্নাথ মন্দিরের নামে যে সৌধ, তো সেই তার প্রসাদ নিয়ে করিম মোল্লা ওই গ্রামের মধ্যে একটি মন্দিরে বিতরণ করতে যায়। সেখানে রেশন ডিলার ছিল, সেখানে পুলক প্রতিবাদ করে এবং সেটি ভিডিও করে যে করিম মোল্লা আমাদের মন্দির যারা আক্রমণ করেছে সেই করিম মোল্লা আজকে দাঁড়িয়ে আমাদের গ্রামের মধ্যে দাঁড়িয়ে এসে প্রসাদ দিচ্ছে।
আর দীঘার জগন্নাথ ধাম থেকে প্রসাদ দিতে এসছে আমাদের ডিলার বাদলচন্দ্র গায়েন, আর তার সাথে আছে আমাদের যে রহিম মোল্লার সাথে যে গন্ডগোল চলছে, তার ভাই এসছে আমাদের মন্দিরে প্রসাদ দিতে।
তোর কাকার ফটো তুলবি কেন? সন্ধ্যেবেলা এসে যখন দোকান ধারে দাঁড়াবে।
ছবিটা সবাই দেখুন, ঠিক আছে? কেস কামারিও হয়েছে, আমাদের মন্দির ভেঙেছে, তাই নিয়ে গন্ডগোলও হচ্ছে। আর আমাদের ডিলার বাদলচন্দ্র গায়েন দীঘার জগন্নাথ ধাম থেকে প্রসাদ দিতে এসছে, তাকে ডেকে নিয়ে।
পরের দিন এই পুলক যখন মগরাহাট থানার অন্তর্গত হোটর ওইখান থেকে মালপত্র কিনে ফিরছে, সেই সময় এই রহিম মোল্লা, করিম মোল্লা সহ চারজন লাঠি, বাঁশ, রড হাতে দাঁড়িয়ে থাকে এবং এই একা পেয়ে আমাদের এই পুলক কয়ালের উপর চড়াও হয়। আপনারা সে ভিডিও দেখেছেন, পুলক কয়ালকে বেধড়কভাবে মারা হয়, তার রক্তাক্ত করা হয়, তার দাঁত পড়ে যায়, তার মুখে আটখানা সেলাই পড়ে, তার নাকের এখানে হাড় ভেঙে যায়।
এবং তার পা এখনো পর্যন্ত সে ভালোভাবে হাঁটতে পারছে না।
মগরাহাটে আমাদের একজন হিন্দুত্ববাদী যোদ্ধা, নাম তার পুলক কয়াল, আপনারা কাইন্ডলি দেখুন, একে কালকে মেরেছে। হ্যাঁ, ভিডিওটা দেখা, বাংলা দেখুন।
কি মেরেছে? মোটা মোটা লাঠিতে? বল বল বল, কি করেছে বল? ওই একা মেরেছে?
তিন ভাই মিলে হ্যাঁ আর গুলি করে দিচ্ছিল, বন্দুক বার করেছিল, গুলি করে দিত।
এই ওর ঠোঁটের অবস্থাটা দেখ। হ্যাঁ,
ওই ভাতের থালা ওখানে, ও বড়দা, ও দা একটুখানি যাও না।
দাঁড়া, ঠোঁট ঠোঁটটা দাঁড়া।
হ্যাঁ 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 হ্যাঁ, যন্ত্রণা হচ্ছে খুব, হাত পা।
ও কি অবস্থা করেছে মা গো,
হুম হ্যাঁ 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 হুম হ্যাঁ।
দাঁড়া দাঁড়া, ফোন কেড়ে নিয়েছে তো।
এই পুলক কয়াল যখন হসপিটালে ভর্তি হয় তার সেন্স চলে যায়, তার বাবা এবং এই সুভাষ কয়াল, এবং সেখানে আমিও গেছিলাম মগরাহাট থানাতে, আমরা তখন কমপ্লেন করতে মগরাহাট থানায় ঢুকি এবং ওইখানে দাঁড়িয়ে রহিম মোল্লা এবং আরও একজন তাদের মধ্যে ছিলেন, তার হাতে একটি ব্যান্ডেজ করে নিয়ে এসে বলে যে এখানে নাকি চারজন মিলে তারা আক্রমণ করতে গেছিল, তার পরিপ্রেক্ষিতে এই পুলক কয়ালকে মারা হয়েছে, তারা কেউ ওই স্পটে ছিল না। কিন্তু পুলিশ কি করলো, মগরাহাট থানার আইসি বসে থেকে তাদের সেই মিথ্যে এফআইআরটা গ্রহণ করলো এবং তাদেরকে মিথ্যে মামলা দিয়ে ওইখানে ওই কাস্টাডিতে, পুলিশের কাস্টাডিতে নিয়ে নিল সুভাষ কয়ালকে। অর্থাৎ যে মানুষটি এফআইআর করতে গেল যে পুলক কয়ালকে মারা হয়েছে, সেই মানুষটিকে ওখানে গ্রেপ্তার করা হলো এবং গ্রেপ্তারের পর আজকে বাইশ দিন পর সুভাষ কয়াল সেখান থেকে বেরোচ্ছে।
পুলক কয়ালকে মারার জন্য বারুইপুর থানা হসপিটালে ভর্তি করে মগরাহাট থানাতে গিয়ে কমপ্লেন দিতে গেছি। মিথ্যে অভিযোগের ভিত্তিতে মণ্ডল আমাকে গ্রেপ্তার করলো, মগরাহাট থানার আইসি গ্রেপ্তার করে হচ্ছে প্রথমে ছদিন হচ্ছে পাঁচ দিন পিসিতে নিল, পিসিতে নিয়ে টর্চার শুইয়ে রাখলো, মারধর করলো। তারপরে হচ্ছে গিয়ে রাত্রিবেলা হচ্ছে গিয়ে তুলে নিয়ে গেল, নিয়ে গিয়ে স্পটে তুলে নিয়ে গিয়ে আমার নিয়ে হচ্ছে গিয়ে রিলস বানালো, ভিডিও রিলস বানালো।
স্পট মানে কোন কোন স্পট?
যে স্পটে গন্ডগোল হয়েছিল উত্তর মুকুন্দপুর মাকালতলা রহিম মোল্লার বাড়ির সামনে নিয়ে গিয়েছে, হ্যাঁ, ওখানে নিয়ে ওখানে নিয়ে ভিডিও রিলিজ বানালো এবং সেই রিলিজ ভিত্তিতে আমাকে কেস দিল।
মানে যেখানে পুলককে মারা হয়েছে। আচ্ছা,
আজকের আমি হচ্ছে গিয়ে সতেরো তারিখ, এক তারিখ থেকে সতেরো তারিখ আজকে কেস খেয়ে জামিন পেলাম, পে করতে পেলাম। তবে একটা কথা বলি, এই অত্যাচার সহ্য করতে পারবে না মানুষ। হ্যাঁ, কারাগার থেকে কংসের জন্ম, কংসের ধ্বংসের জন্য কৃষ্ণের জন্ম হয়েছিল, আজকে কারাগার থেকে আমাদের জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
মিথ্যা মামলায় কেউ না জেল খাটে, একটি প্রাণীও। আইনে বলা আছে যে দশজন আসামি ছাড়া পায় পাক, অভিযুক্ত ছাড়া, কিন্তু মিথ্যে মামলায় একটি লোক যেন একদিনও না জেল খাটে।
আমাদের আবেদন রইল, আমার আবেদন রইল প্রশাসনের কাছে, আগামী দিন এই পুলক কয়ালের মতো তরুণ প্রজন্ম এই বাংলাকে দেখিয়ে দেবে কিভাবে লড়াই করতে হয় সত্যের পথে নিজের জাতি, ধর্ম ও দেশমাতৃকাকে বাঁচানোর জন্য। তাই সবাইকে বলছি, ভারত মাতার জয় হোক, সত্যের জয় হোক এবং এই লড়াই জারি থাকুক।
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় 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 শ্রীরাম। ভাই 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 ভাই, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। যায়নি, যাবে না।